কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় আত্মসম্মানে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতে হয় বলে। নারী বদলায় কান্নার নোনা জলে। নারী বদলায় অসহ্য কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ে রক্তক্ষরণে। আসসালামু আলাইকুম, আমি সুহাসিনী ব্লগ থেকে। আপনারা কেমন আছেন? আমি আজকে লাল কচুর শাক রান্না করতেছি, শাক ভাজি করতেছি, ডাল রান্না করতেছি। লাল কচুটা আমি এই জীবনে প্রথম রান্না করলাম। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। সত্যি কথা বলতে একটু গলা ধরছিল, ওই যেটারে বলে গলা চুলকায় ওইরকম। আপনারা কে কে জানেন যে গলা যাদের কচু খেলে ধরে তারা নাকি একটু ঝগড়াটি হয়, তারা নাকি ঝগড়া করে, এটা কি সত্যি? আমার তো গলা ধরছিল, তার মানে কি আমি ঝগড়াটে? জানি না, একটু তো ঝগড়া মেয়ে মানুষ করেই, মেয়ে মানুষ বলতেই ঝগড়াটে। এমন কোনো মেয়ে মানুষ নাই যে বলতে পারে সে ঝগড়া জানে না বা ঝগড়া জীবনে করে নাই। যাই হোক, শাকভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এটা আমার প্রথম ব্লগ, আগে কখনো এরকমভাবে কথা বলি নাই। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু করব, ভালো ভালো ভিডিও বানাবো। রান্না করতে যেয়ে হাত পুইরা ফেলাইছি, আঙুলে ভাব লাগছে, যার কারণে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, রান্না করতে অনেক কষ্ট হয়েছিল।
বারে বারে আগুনের ছাঁকা লাগতেছিল এই জায়গায় আর জ্বলতেছিল। কি করার, মেয়ে মানুষ বললে কথা, রান্না বান্না তো করতেই হবে, নাহলে স্বামী সন্তানরা কি খাবে? জামা কাপড় ধুতে হবে, বাবুরে গোসল করাতে হবে, নিজের গোসল করতে হবে, তার মধ্যে আবার বাবুর বাবা চলে আসবে, বাবুর বাবারে খাওয়াতে হবে, তারপর ছেলেরে খাওয়াতে হবে, নিজের খেতে হইব, তারপর বাবুরে ঘুম পাড়ায় একটু ঘুমানো, এইটাই কাজ গৃহিণীদের আর কি। আল্লাহ হাফেজ, সবাই সাবস্ক্রাইব করে দিও।